ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আজ প্রকাশিত হয়েছে। যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদেরকে অভিনন্দন। তো এর পাশাপাশি ফর্ম ফিল আপের যে নোটিশটি সেটিও কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আপনাদেরকে এই বিষয়টি কিছুদিন আগেই জানিয়েছিলাম যে ফর্ম ফিল আপের সময়সীমা কমপক্ষে এক সপ্তাহ থেকে 10 দিন বাড়ানো হবে। তো আপনাদের কোনো চিন্তার কারণ নেই। যারা ফর্ম ফিল আপ রেগুলার স্টুডেন্টরা করতে পারেননি বা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষায় ফর্ম ফিল আপ করতে পারেননি, তারা কিন্তু নতুন এই সময়সীমা অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারবেন। চলুন সেই তারিখটি দেখে নেওয়া যাক। প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে যেটি বলা হয়েছে যে আবেদন ফর্ম পূরণের তারিখ 16/11/2025 রবিবার থেকে 25/11/2025 মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ 16 নভেম্বর থেকে 25 নভেম্বর পর্যন্ত এই সময় পর্যন্ত কিন্তু বৃদ্ধি করা হয়েছে ফর্ম ফিল আপের সময়সীমা। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।